নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি ভেটকি মাছের ঝোলের একটা রেসিপি নিয়ে। মাছের ঝোল তো আমরা প্রায়শই খাই, এই রকম ভেটকি মাছ বাড়িতে দেখি ফ্রিজে 3 পিস পড়েছিল, তো সেই ভেটকি মাছেরই করেছিলাম পাতলা আলু দিয়ে ঝোল। অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে 3 পিস ভেটকি মাছ পড়েছিল, সেই 3 পিস ভেটকি মাছ নিয়েছি। একটা বড় আলুকে বড় বড় করে কেটে নিয়েছি, অর্ধেকটা পেঁয়াজ নিয়েছি, টমেটো একটা ছোট্ট নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, ব্যাস। এবার প্রথমে মিক্সির জারেতে একটা মিক্সির ছোট জার নেব, নিয়ে এই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর আমার তো আদা রসুন পেস্ট করা থাকে, সে কারণে আদা রসুনটা দিলাম না। আপনাদের যদি আদা রসুন পেস্ট করা না থাকে তাহলে এখানে ওই 1 ইঞ্চির মতো একটু আদা আর 5-6 কোয়া রসুন দিলেই হয়ে যাবে। দিয়ে এটার একটা মিহি পেস্ট করে নেব। এবার এটা পেস্ট করা হয়ে গেলে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। দেখুন পরিমাণ মতো নুন দিয়েছি, হলুদ দিয়েছি, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, 3টে মাছের যতটা পরিমাণ মশলা লাগবে সেই রকম। আর আমি আদা রসুনের পেস্ট যেটা আমার রয়েছে সেই আদা রসুনের পেস্টটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিলাম একটু সামান্য গোলমরিচের গুঁড়ো, দিয়ে এটা আরেকবার মিক্সির জারটা ঘুরিয়ে নেব, নিয়ে তারপরে এই মশলাটা ঢেলে নেব। ব্যাস, এই পাতলা ঝোল করার জন্য এটা একদম রেডি হয়ে গেল আমার মশলা। আর এই মিক্সির জার ধোয়ার জলটাও কিন্তু আমার কাজে লাগবে। অর্ধেকের বেশি কিন্তু রান্না আমার এখানে হয়ে গেল। অসম্ভব সুন্দর স্বাদ হয়, আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করুন। এবার যে মাছটি নিয়েছি সেই মাছে নুন আর হলুদ মাখিয়ে মাছটা কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছটাকে আগে লাল লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরোটা ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার এখানে যে মাছটা আমি ভেজে নিচ্ছি, এই যে ঝোলের মশলাটা করে দিলাম, এটা শুধু আপনি যে ভেটকি মাছের জন্য করেছি তা না, আপনি রুই কাতলা মাছেরও এইভাবে কিন্তু পাতলা মশলাটা করে ফেলতে পারেন। অসম্ভব সুন্দর স্বাদ হয়, একবার খেয়ে দেখবেন, একবার খেলে মনে হবে বারবার এইভাবেই খাই, এত সুন্দর টেস্ট হয়েছিল। এবার দেখুন আলুগুলোকেও চাপা ঢাকা দিয়ে দিয়ে ভেজে তুলে নিলাম। এবার যে কড়াইতে যে তেলটি পড়ে আছে তাতে এবার একটু ফোড়ন দেব। একটা করে দারুচিনি, এলাচ, লবঙ্গ দিলাম, আর দিলাম এই সামান্য একটু জিরে। এবার যখন মশলাটা ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোবে তখন যে মশলার পেস্টটা করে রাখলাম সেই মশলার পেস্টটা এখানে দিয়ে দেব।
দেখুন মশলার পেস্টটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা তেলের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা আর কোনো কিছু কিন্তু দেওয়ার নেই নুন ছাড়া। নুনটা আমি সামান্য অল্প দিয়েছি। এবার এখানে পরিমাণটা বুঝে আমাকে নুনটা দিতে হবে, আর অন্য কোনো মশলা আর কিন্তু দেওয়ার নেই, সব মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার এই মশলাটা তেলের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন দেখবেন মশলার কাঁচা গন্ধ একদমই নেই, তখন মশলার বাটি ধোয়ার জলটা আগে দেব, তারপরে ভেজে রাখা আলুগুলো দেব। দেখুন এখানে মশলাটা কষাতে আমার অনেকক্ষণ টাইম লাগছে। মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু তত ভালো আসবে, সেই কারণেই আমার এখানে একটু মশলাটা কষাতে টাইম লাগছে। এবার দেখুন মশলাটা প্রায় কষানো রেডি। মশলার একদম কাঁচা গন্ধ আর নেই। আর একটা কাঁচা লঙ্কা ছিল সেটা আমি দিয়ে দিয়েছিলাম। এবার যে ভেজে রাখা আলুগুলো সেগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করার পর তারপরে পরিমাণ মতো একটু বেশি করে জল দেব যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন এবার চাপা দিয়ে সিদ্ধ করে নেওয়ার পর আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে নুন ঝালটা একটু টেস্ট করে নেব। নুনটা মনে হয় একটু লাগবে, কেন আমি সামান্য একটু নুন তখন দিয়েছিলাম। এবার এখানে পরিমাণ মতো আমি একটু নুন দেব, দিয়ে তারপরে এটা ফুটে উঠুক। গ্রেভিটা যেরকম ঝোল খেতে চান সেরকম রাখবেন। আর দিলাম সামান্য একটু চিনি, নুন আর ঝালের ব্যালেন্সটা ঠিক করার জন্য একটু দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো, আর দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো। ঝাল কিন্তু একদমই হয়েছিল না, মানে কাঁচা লঙ্কাগুলো একদমই ঝাল ছিল না। এবার আবারও চাপা ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এটা ফুটে উঠলে তারপরে এটা নামিয়ে ফেলবো। ব্যাস আমার কিন্তু ভেটকির ঝোল রেডি। এই দেখুন একদম পাতলা ঝোল। আর এই ঝোলটা আপনি রুই কাতলা মাছেরও করতে পারেন, অসম্ভব সুন্দর স্বাদ হয়। এবার এটা সার্ভ করার পালা।
দেখুন তো কত সুন্দর দেখতে লাগছে, দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে। একবার এইভাবে খেয়ে দেখবেন, এত সুন্দর স্বাদ হয়, কি বলবো আপনাদের। এই মাছের ঝোল দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, এই রকম পাতলা ঝোল এত সুন্দর খেতে লাগে। এমনি সময় রুই কাতলা মাছের এরকম পাতলা ঝোল করি, তো যেহেতু ফ্রিজে 3 পিস ভেটকি মাছ পড়েছিল, তো ভাবলাম এই 3 পিস ভেটকি মাছের এই রকম করে পাতলা ঝোলটা করি, আপনাদের সঙ্গে শেয়ার করি। যারা পুরানো তারা হয়তো এইভাবেই করেন, কিন্তু যারা নতুন রাঁধুনি ভাবছেন কিভাবে করবেন, এইভাবে পাতলা ঝোল করতে পারেন। যে কোনো মাছের, ভেটকি মাছ বলে না, রুই কাতলা মাছেরও করতে পারেন, অসম্ভব সুন্দর স্বাদ হয়। পুরোটা দেখে জানাবেন কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।